ম্যাডাম আসতে পারি? নমস্কার ম্যাডাম। নমস্কার স্যার, ধন্যবাদ স্যার।
কি নাম?
স্যার আমার নাম সৌমাল্য মণ্ডল।
কি নাম?
সৌমাল্য মণ্ডল।
সমাজ তোমার সম্পর্কে বলো।
স্যার আমার আমার নাম সৌমাল্য মণ্ডল। আমি আসছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা টু ব্লকের বারোমেশিয়া নামক গ্রাম থেকে এবং আমি দু হাজার কুড়ি সালে এইচ এস উচ্চ মাধ্যমিক পাস করি এবং তারপরে দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে আমি ডিএলএড কোর্সটি কমপ্লিট করছি।
তুমি গ্র্যাজুয়েট নয়?
গ্র্যাজুয়েট করেছি স্যার, দু রানিং হয়, আমার দু হাজার তেইশ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন রানিং? কি বিষয়ে?
আমি ওপেন থেকে করছি ইংরেজি বিষয়ে।
ইংরেজি বিষয়ে ওখান থেকে করেছো?
হ্যাঁ স্যার, একবার হ্যাঁ বলুন।
আচ্ছা বলো সৌমাল্য, সর্বশিক্ষা অভিযান এই সম্পর্কে তোমার কি জানা আছে?
হ্যাঁ, দুঃখিত স্যার, সর্বশিক্ষা অভিযান সম্পর্কে আমার সেরকম বিশেষ ধারণা বর্তমানে নেই।
স্কুল তো পড়া পড়ানোর জায়গা, প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে পড়ানোর জন্য, ওটা বাদ দিয়ে স্কুলে আর কি হয়
ওটা বাদ দিয়ে স্যার
বা হতে পারে?
স্যার পড়াশুনো বাদ দিয়ে স্কুলের মধ্যে স্কুলের যে খেলার গ্রাউন্ড সেখানে খেলাধুলা হতে পারে, যার মধ্যে যার সাহায্যে বাচ্চাদের মধ্যে সম্প্রীতির ভাব তৈরি হতে পারে। তাছাড়া স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে এবং তাছাড়াও স্কুলে আরও বিভিন্ন ধরনের কাজকর্ম, যেমন কোনো নাটক হতে পারে, তাতে বাচ্চাদেরকে পারফরমেন্স করানো যেতে পারে। এ ধরনের বিভিন্ন সাংস্কৃতিকমূলক কাজ হতে পারে স্কুলে।
আচ্ছা বলো, তুমি তোমার ভিতরে কোয়ালিটি কি আছে যা তুমি স্কুলকে দেবে?
স্যার আমার মনে হয় আমি প্রথমত স্যার আমি টেট পাস করে যেহেতু এখানে ইন্টারভিউ দিতে এসেছি, তাই আমি মনে করি আমার চাকরিটি যোগ্য।
কোয়ালিটি আছে তোমার, এটা বাদ দিয়ে ব্যক্তিগত চারিত্রিক গুণাবলী কি আছে বলে তোমার নিজের মনে হয়?
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে। মূলত স্যার আমি খুব ধৈর্য সহকারে বাচ্চাদের প্রত্যেকটি বিষয়কে ভালোভাবে ট্যাকেল করতে পারবো বলে আমার মনে হয়, কারণ আমার নিজেও আমি টিউশন পড়াই বাচ্চাদের, তো সেই কারণে বাচ্চাদেরকে আমি মনে হয় ভালোভাবে ট্যাকেল করতে পারবো।
ঠিক আছে। আচ্ছা, অ্যাসিমিলেশন অ্যাকোমোডেশন কি জানা আছে?
না না স্যার, এখন বলতে পারছি।
আচ্ছা, স্কুলে বাচ্চাদেরকে নির্মল বিদ্যালয়ে ব্যাপারটা জানানোর জন্য কি কি করণীয় আপনার?
নির্মল বিদ্যালয়ে জানানোর জন্য মূলত ক্লাসের সময় তাদেরকে বিভিন্ন বিষয়ে অবগত করতে পারি বা স্কুলে প্রার্থনা চলাকালীন আমরা প্রার্থনার পরে তাদেরকে এই বিষয় নিয়ে বলতে পারি এবং বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তাদেরকে হয়তো কাজকর্ম বলতে স্কুলে স্কুল ছুটির পরে বা কোনো খালি পিরিয়ডে তাদেরকে স্কুল পরিষ্কার নিয়ে জানানো এবং আমরা নিজেরা পরিষ্কার করিয়ে দেখানো এবং নিজেরা যে ক্লাসরুমে বসবো সেই ক্লাসরুমটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটির সেটিও লক্ষ্য যাতে তাদেরকে রাখতে হবে, এটি বলবো।
কাজকর্মটা কি? বেশ, কাল ছুটির কথা বললেন স্কুল কখন ছুটি হয় কোনো টাইম জানেন? প্রাথমিক বিদ্যালয় ছুটি হওয়া, বাচ্চাদের ছুটি হওয়ার টাইম
স্কুল মূলত চারটের সময় ছুটি হয় বলে জানা আছে, বিকেল চারটের সময়।
সাড়ে তিনটে ছুটি হয়।
আচ্ছা আচ্ছা, দুঃখিত স্যার আমার এখানে।
আমাদের দেশের রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
রাষ্ট্রপতি রাজ, দুঃখিত ম্যাডাম, এক মিনিট।
প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী নরেন্দ্র শ্রী নরেন্দ্র মোদী মহাশয়।
আমাদের প্রথম রাষ্ট্রপতির নাম
প্রথম রাষ্ট্রপতি
স্বাধীনতার পর প্রথম রাষ্ট্রপতি।
শ্রী জওহরলাল।
যাও, বড়
আচ্ছা, আপনারা তো আপনারা তো ইন্টারভিউ, আর আমি কিছুক্ষণের জন্য কি এটা শ্রেণীকক্ষ বলে মনে করতে পারি?
মুছে নিও।
ধন্যবাদ।
শ্রেণী আর ইয়েগুলো মোছার দরকার নেই, তুমি শুধু যদি শ্রেণীটা চেঞ্জ করো ওই শ্রেণীটাও করে চেঞ্জ করো। লেখাটা শ্রেণী লেখাটা চেঞ্জ করো, আজকের পাঠটাও চেঞ্জ করা দরকার, তোমার তোমার পড়াটা শুনি।
আচ্ছা,
ভগ্নাংশ বানাসেন বানালে অনুস্বারের উপরে মাত্রা হয় না, বুঝতে পারো?
সুপ্রভাত ক্লাস। আজকে আমি তোমাদের পড়াবো ভগ্নাংশের ধারণা। আচ্ছা, তোমরা সকলেই তো ঘরের জন্মদিনে নিশ্চয়ই কেক খেয়েছো। আচ্ছা রাজু, বলো তো তোমার বাড়িতে কে কে আছে? বা ভালো, তোমার বাড়িতে তাহলে চারজন আছে, তোমার মা বাবা, তুমি এবং তোমার ভাই। তোমার বাবা নিশ্চয়ই তোমাদের জন্মদিনে কেক আনে। কিরকম কেক আনে? আচ্ছা, গোল কেক আনে, ঠিক আছে। গোল কেকটা নিশ্চয়ই দেখতে এই রকম হয়। তোমার বাবা নিশ্চয়ই সেই কেকটি তোমাদের চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। দেখো তো রাজু ভাই, তোমার বাবা কি এইভাবে প্রথমে কেকটিকে ভাগ করেন? কিন্তু তোমরা তো পরিবারের চারজন আছো, তাহলে নিশ্চয়ই তিনি আরো একবার এইভাবে ভাগ করবেন। দেখো তো এইবারে কি এই কেকটি সমান চারটি ভাগে ভাগ হয়েছে? আচ্ছা, তাহলে এই প্রত্যেকটি ভাগ নিশ্চয়ই তোমার পরিবারের প্রত্যেকে এক একজন করে খাবে। ধরলাম এটি তোমার বাবা খাবে, এটি তোমার মা খাবে, এবং এটি তুমি খাবে, এবং এটি তোমার ভাই খাবে। তো এখানে মূলত চারটি ভাগ আমরা দেখতে পাচ্ছি। তো তুমি যদি এই কেকটির মধ্যে একটি ভাগ খাও, এবং আমরা আগেই দেখেছি এই কেকটিতে চারটি ভাগ আছে, তা তুমি যদি এই কেকটির মধ্যে একটি ভাগ খাও তাহলে এখানে তুমি একের চার অংশ হচ্ছে কেক খেলে। আজকে এই যে এই যে জিনিসটা আমি লিখলাম, এটা এটার নামই হচ্ছে ভগ্নাংশ।
ঠিক আছে, thank you. বসো।
ধন্যবাদ।
Sorry to ask you, তুমি যখন ডাইরেক্ট বসে ইন্টারভিউ দিচ্ছ, প্রশ্ন করছো, আমিও তোমাকে পার্সোনালি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে তোমার আই বল যে এত ফাস্ট মুভ করছে, এটা কি জন্মগত?
সরি, ও এটা আমার একটা জন্মগত।
আচ্ছা, এটা জন্মগত, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। বাকি বসার ক্ষেত্রে তোমার বডি বডিটা একটু ফ্ল্যাট করতে হবে, মানে স্ট্রেট, মানে it's not like that, হচ্ছে এরকম। হুম, তোমার পায়ের মধ্যে ফাঁকটা একটু বাড়াও তো, বডিটা একটু আনইজি লাগছে। হ্যাঁ, ঠিক আছে, it's okay, এটা ঠিক আছে। এবার দ্বিতীয় হচ্ছে তোমার বাকি বলার মধ্যে যে বলার টোনাল কোয়ালিটি এবং বাকি যে নর্মালি বলছো এটা ঠিক আছে। বাকি বোর্ড ওয়ার্ক নিয়ে ওনারা বলবেন, তবে এক্সাম্পল দেওয়ার সময় ওই যে জন্মদিনের কেকের এক্সাম্পল দিচ্ছেন, সমস্ত প্রাইমারি স্কুলে যে সমস্ত গ্রামের বাচ্চারা পড়ে সবার বাবা মা জন্মদিনে কেক আনতে পারে না। This is not a good good example, okay? তুমি অন্য কিছু বলতে পারো, বাজার থেকে ডালা পেয়ারা, বাজার থেকে যে সমস্ত পরিবাররা কেক টেক আনতে পারে তারা সবাই গ্রামীণ প্রাইমারি স্কুলে পড়ে। This is the fact, okay?
আচ্ছা, ওরা ঠিক আছে। বেশিরভাগ তাকানোটা হবে কিন্তু স্টুডেন্টের দিকে, ঠিক আছে? সবসময় বোর্ডের দিকে তাকিয়ে থাকা যাবে না। আর এই যে যখন আপনি এক তার নিচে চার, মানে লব আর হর যেটা লিখলেন, ওটা কিন্তু ওইখানে ভগ্নাংশের সাথে এদিকে কিন্তু আপনি কোনটা লব কোনটা হর আলাদা কালার দিয়ে ইন্ডিকেট করে ওদেরকে দেখিয়ে দিতে পারেন, ঠিক আছে?
না।
ঠিক আছে।
আর স্যার একটা বিষয় আমার জানার ছিল, আমার দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড হয়েছে এবং আমি ওপেন থেকে দু হাজার তেইশ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি কি গ্র্যাজুয়েশনটা দেখাবো? মানে আমি আচ্ছা একটা প্রশ্ন আছে এই জন্য যে আমার ইংলিশে গ্র্যাজুয়েশন আছে, কিন্তু ভাগ্যক্রমে আমার ইংলিশ বিষয়টাতে ডেপথ নেই, আমার ডেপথ ম্যাথের উপরে আছে, তো সেই কারণে আমি চাইছি না দেখাতে।
না দেখানোর কিছু নেই,
তো অসুবিধা নেই।
দেখিও না, ডেপ যদি না থাকে মনে হয় দেখানো, ঠিক আছে, ওকে।
ধন্যবাদ, ধন্যবাদ।